বাঁধাকপির সিজনে শীতের সন্ধ্যায় চায়ের সাথে যদি এখনও মুচমুচে বাঁধাকপির পাকোড়া না খেয়ে থাকেন, তাহলে এখনই এই ভিডিওটা দেখে বাসায় ইউনিকভাবে বাঁধাকপির পাকোড়া তৈরি করে নিন। তো বানানোর জন্য আমি এখানে প্রথমে হাফ লিটার পানি আর স্বাদ মতো লবণ দিয়ে পানিটা যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ জাল করে নিয়েছি। এরপর এখানে বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপির ভিতরের অংশগুলো মানে যেগুলো নরম সেইগুলো নিয়েছি, তাহলে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তারপর প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তারপর কড়াইতে প্রায় এক টেবিল চামচ তেল দিয়ে এখানে হাফ চা চামচ জিরা আর ওয়ান ফোর চা চামচ কালো সরিষা দিয়ে দিলাম। যখন এগুলো চটপট করে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। আমি এখানে প্রায় দুই কাপের মতো বাঁধাকপি কুচি করে নিয়েছি। তারপর প্রায় দুই থেকে তিন মিনিটের মতো বাঁধাকপিটাকে হালকা একটু ভেজে নিতে হবে। এরপর সেখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর প্রায় তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি সিদ্ধ করে আধা ম্যাশ করে নেওয়া আলু। তারপর প্রায় তিন থেকে চার মিনিটের মতো বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ ভেজে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করলেই দেখবেন যে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্য আরেকটা বাটিতে আমি এখানে এক কাপ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি আর হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জোয়ান আর ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লবণ। এখন নর্মাল পানি দিয়ে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিব। আর মিশ্রণটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, সেই বুঝে পানিটা দিবেন। তো এই যে দেখুন এরকম ঘনত্বের মিশ্রণ একটা তৈরি করে নিতে হবে। তারপর আমরা যে প্রথমে বাঁধাকপিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপির পাতাগুলোকে নিয়ে মাঝখানে পরিমাণ মতো পুর দিয়ে যেভাবে রোল করে নিতে হবে। যেহেতু আমরা এটা সিদ্ধ করেছি, দেখবেন যেভাবে আপনি ভাঁজ দিবেন সেভাবেই এটা থেকে যাবে, ভেঙে যাবে না। তো এভাবে আমি একটা তৈরি করে নিলাম, আবারও আরেকটা তৈরি করে নিচ্ছি। তো এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার। তো এখন এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি আগে থেকে খুব ভালো করে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপর বেসনের গোলায় বাঁধাকপির পাতাটাকে খুব ভালো করে কোট করে তারপর ডুবো তেলে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। আর বাঁধাকপির পাতাগুলোকে অবশ্যই কিন্তু তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেবেন, তা না হলে বাঁধাকপির যে সাদা অংশটা আছে সেটা কিন্তু শক্ত থাকে, তখন সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তো এই যে আমার বাঁধাকপির নাস্তাগুলো লালচে কালার হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। আর এই যে দেখুন নাস্তাগুলোর ফাইনাল লুক দেখতে কতটা সুন্দর হয়েছে।
তো আমি একটু ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরেরটা কীরকম হয়েছে। আর অবশ্যই কিন্তু এটা টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, তাহলেই এটার আসল স্বাদ আপনারা পাবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।